দিনে দুপুরে দোকানের তালা ভেঙে দোকানের ক্যাশ বাক্সে থাকা আনুমানিক 2500 টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার ময়নাগুড়ি রামসাই গ্রাম পঞ্চায়েতের চাকুলারহাট বাজারে স্থানীয় গালামাল ব্যবসায়ী বিশু রায় প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার দুপুর নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে খেতে গেলে বাড়ি থেকে ফিরে দোকান খুলতে আসলে দোকানের তালা ভাঙা অবস্থায় দেখতে পায়। পরে তড়িঘড়ি দোকানের ভেতর ঢুকে সব জিনিসপত্র দেখতে গেলে ক্যাশ বাক্সের ভেতরে থাকা প্রায় আনুমানিক 2500 টাকা দুষ্কৃতিকারীরা চুরি করে নিয়ে যায়। এই অবস্থায় ওই এলাকায় উত্তেজনা ছড়ায়। বিশু রায় বলেন, প্রায় 15 বছর থেকে এখানে ব্যবসা করে আসেন। এর আগেও দুই একবার এ ধরনের ঘটনা হয়েছে, কিন্তু দিনে দুপুরে এ ধরনের ঘটনায় হতবাক ব্যবসায়ী বিশু রায়। যদিও তিনি জানান, এ ব্যাপারে তিনি ময়নাগুড়ি থানায় অভিযোগ জানাবেন।
দাদা, আপনার নাম কি?
বিশু রায়।
কি হয়েছে আপনার দোকান আজকে?
আজকে আমরা তো 1টা 1:30টার সময় দোকান বন্ধ করে আমরা বাড়ি গেছি। বাড়ি থেকে এসে দেখি তালা খোলা। তারপরে দেখি আমার প্রায় 2-2.5 হাজার টাকা আমার চুরি হয়ে গেছে। এবার শুধু আমার দুই তিনবার হয়ে গেল, তিনবার হয়ে গেল।
এর আগেও চুরি হয়েছিল?
এর আগেও চুরি হয়ে গেছে।
কাউকে কি ধরতে পারছেন?
না, পারিনি।
এটা কোন জায়গাটা?
এটা চাকুলারহাট রামসাই।
চাকুলারাম। এখানে কতদিন ধরে দোকান করতেছেন আপনি?
এখানে 15-16 বছর থেকে ধরে করতেছি।